আমি বলছি না ভালোবাসতেই হবে আমি চাই কেউ একজন আমার জন্য অপেক্ষা করুক শুধু ঘরের ভিতর থেকে দরজা খুলে দেওয়ার জন্য বাইরে থেকে দরজা খুলতে খুলতে আমি এখন ক্লান্ত আমি বলছি না ভালোবাসতেই হবে আমি চাই কেউ আমাকে খেতে দিক আমি হাত ফাঁকা নিয়ে কাউকে আবার পাশে বসে থাকতে বলছি না আমি জানি এই ইলেকট্রিকের যুগ নারীকে মুক্তি দিয়েছি স্বামী সেবার দাহি থেকে আমি চাই কেউ একজন জিজ্ঞেস করুক আমার জল লাগবে কিনা আমার নুন লাগবে কিনা পাটশাক ভাজার সঙ্গে আরো একটা তেলে ভাজা শুকনো মরিচ লাগবে কিনা এটো বাসুন গেঞ্জি রুমাল আমি এখন নিজেই ধুতে পারি আমি বলছি না ভালোবাসতেই হবে আমি চাই কেউ একজন ভিতর থেকে আমার ঘরের দরজা খুলে দিক কেউ আমাকে কিছু খেতে বলুক ক্যাম্বাসনার সঙ্গে না হোক কে অন্তত আমাকে জিজ্ঞেস করুক তোমার চোখ এত লাল কেন